হ্যালো আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের সালাম আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার আবার চলে আসলাম তান্ত্রিক কবিরাজ ফাতেমা আক্তারের চেম্বারে বাইরে অনেক ভিড় ছিল উনি অনেক দূর থেকে সুনাম শুনে আসলাম উনির এখানে অনেক ভিড় অনেক ভিড়ে ঢুকলাম এখানে তো উনির মুখেই জেনে নেব উনি কি কি ধরনের চিকিৎসা দিয়ে থাকে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম তো আপনি কি কি ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকেন বিদেশ যাত্রা বাধা মনের মানুষ কাছে পাওয়া

এই যে ছেলে হয়ে গেছে তো আপনার কাজটা কি এখন সম্পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ ছেলে হয়ে গেছে মেয়ের পথে তো দেখেন দর্শক কিভাবে উনি চকের পলকে উনি জিন হাজির করে ছেলেকে সেকেন্ডের মুহূর্তে বাধ্য করে দিয়েছে তো আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা বলবেন জি এখানে আমার মোবাইল নাম্বার আছে জি জি এই এই যে ভুল স্ক্রিন থাকা নম্বরে ফোন দিবেন না এই নম্বরে ফোন দিবেন যোগাযোগ করবেন আল্লাহ রহমতে যত বড় কঠিন সমস্যা হোক না কেন সমাধান করে দেবো ইনশাল্লাহ আমি কাজের আগে কোনো টাকা পয়সা লই না আপনি কাজ হবে কাজের শেষে আমাদের যে যত পরে কাজের করে উনি দান করে দেয় তো উনি কাজের আগে কোনো টাকা পয়সা নেন না উনির মোবাইল নম্বরটা হলো জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স সেভেন সিক্স সেভেন টু থ্রি ফাইভ তো স্ক্রিনে মোবাইল নম্বরটা আছে যার যার দরকার লাগবে উনি উনি কল দিবেন নমস্কার